আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশে ও প্রবাসে সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা বশীকরণ করা তদবির করাইতে যারা যারা আগ্রহী অথবা অবৈধ সম্পর্ক নষ্ট করতে চাইতেছেন, অবৈধ সম্পর্ক নষ্ট করার জন্য যারা যারা তদবির নিতে চাইতেছেন, অথবা যাদের বিবাহ হচ্ছে না, বিবাহ না হওয়ার কারণ সম্পর্কে পরীক্ষা নিরীক্ষা দিয়ে দেখা আপনার সমস্যার সমাধান করতে চাইতেছেন, যাদের কর্ম সমস্যা, কোনো ব্যবসা করতে পারেন না, কর্ম করতে পারেন না, কর্ম করতে গেলে আপনার অসুখ বিসুখ সমস্যা দেখা যায়, মাথা ঘুরে বিভিন্ন সমস্যা, আপনার পরিবারে কেউ একজন জাদুতে আক্রান্ত সমস্যা আছে অথবা জিনে আক্রান্ত সমস্যা আছে, কাউকে কেউ কুফুরি করে জাদু করে বান মারছে, হ্যাঁ, বছরকে বছর যাবৎ পাগল বানায় রাখছে, 5 বছর 3 বছর যাবৎ সে পাগল হয়ে রাস্তা রাস্তায় ঘুরতেছে, কোনো ডাক্তারের দ্বারা তার সমস্যা সমাধান পান নাই। অনেকে সারা বছর অসুখ বিসুখে ঘরে পড়ে থাকে, অনেকের বাচ্চা হয় না, অনেকের বাচ্চা হওয়া আটকা দিয়ে রাখছে, বান মাইরা আটকা দিয়ে রাখছে, কেউ আছে শারীরিকভাবে অনেক দুর্বল হয়ে পড়ছে, খাইতে পারতেছেন না, তাকে গলায় বান মাইরা রাখছে, বা সারা বছর সে অসুখ বিসুখ মানে অসুস্থ থাকে বেশিরভাগ, তার উপরে জিনের আক্রমণ সমস্যা বা জাদুর আক্রমণ সমস্যা আছে, যে বছরকে বছর ধরে সে অনেক ভুক্তভোগী, অনেক জায়গায় দৌড়াইছেন আপনি, আপনার রোগী ভালো হয় নাই, আপনার সমস্যা কোনোভাবে সমাধান করতে পারেন নাই, একজনকে আপনি বাধ্য করতে চান, কোনোভাবে তাকে বাধ্য করতে পারেন নাই, বা সুস্থ করতে চাইতেছেন আপনি, সে রোগা হয়ে আছে, জিনে আক্রান্ত বা জাদুতে আক্রান্ত রোগী, কুফরি কইরা তাকে বান মাইরা ঘরে বিছানায় ফালায় রাখছে, এক সাইড বা দুই সাইড অবশ হয়ে পড়ে রয়েছে। যত সমস্যা থাকুক না কেন, এরকম যে কোনো ধরনের ঝামেলায় আপনারা থাকেন, যে কোনো ধরনের কাজ করতে হয়, লোকটা ধরেন রুগী দেশে আছে অথবা ধরেন বিদেশে আছে, Singapore, Canada, Bahrain, Dubai, Arab country, Europe country, যে দেশে থাকুক না কেন, ওই রুগীর নাম ঠিকানা ছবি পাঠাবেন, রুগীর নাম ঠিকানা ছবি পাঠাবেন। আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার হইল 01712 38 74 36, 01712 38 74 36। আরেকটা নাম্বার 01711 25 66 95, 01711 25 66 95। আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনি SMS করে অথবা ভয়েস করে আপনি আপনার বিস্তারিত বিষয়গুলো বলে রাখবেন। আমি আলহামদুলিল্লাহ জিন সাধনা করছি, লক্ষ কোটি কোটি জিন আছে আমার, জিনদের মাধ্যমে দেশে অথবা বিদেশে সকল ধরনের তদবির দিয়ে আসতেছি, অনেক সুনামের সাথে মানুষের কাজ করতেছি। দেখা গেল কোনো লোক জিনে আক্রান্ত সমস্যায় আছে, পরীক্ষা দিয়ে ধরা পড়লো তার জিনের সমস্যা, হ্যাঁ অনেক দূরে আছে, কাছে আছে, ধরেন আমেরিকা আছে, কথার কথা, লন্ডনে আছে, আমেরিকা অনেক রুগী আমার আছে, এরকম কোনো দেশ নেই যে দেশে আমার প্রবাসী রুগী নাই। অনেক প্রবাসী, অনেক অনেক, যদি 100 রুগী দেখি 80টা 90টা রুগী দেখা যায় প্রবাসী রুগীদের চিকিৎসা করা হয়। তো ধরেন আপনার রুগী সে লন্ডনে আছে বা আমেরিকাতে আছে, আমেরিকায় আছে বা লন্ডনে আছে রুগীটা, সে জিন আক্রান্ত রুগী। আমার জিন তার নাম ঠিকানা ছবি পাঠাবেন, লন্ডনের ঠিকানা, তার নাম ঠিকানা ছবি পাঠাবেন আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে। আমি এখান থেকে আমার জিন হুজুরদের একটা বড় বাহিনী পাঠাবো। ওই জিনদেরকে, যে জিনেরা আপনার রুগীর উপরে ডিস্টার্ব করে, কষ্ট দেয়, ওই জিনদেরকে বন্দি কইরা নিয়ে আসবো। বোতলে বন্দি কইরা নিয়ে আইসা বোতল মাটির তলে গাড়ি রাখবো। দেখবেন যেদিন কাজ করব, যেদিন ট্রিটমেন্ট করব, ওই দিনই আপনার রুগী সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে, 100% আল্লাহর রহমতে মানে সুস্থ হয়ে যাবে, একদিনের চিকিৎসা সুস্থ হবে। আবার যদি জাদুতে আক্রান্ত সমস্যা থাকে, তার উপরে জাদু করা, ব্ল্যাক ম্যাজিক করা, কুফরি করা বা পাগল বানায় ফেলাইছে জাদু করা, ওই রোগীর নামে যদি তাবিজ কবজ যেগুলা গাড়া আছে, আমার জিন হুজুর করে বললাম, পরীক্ষা দিয়ে দেখেন কোথায় কোথায় তার নামে তাবিজ কবজ গাড়া আছে, কুফরি কি কি করা আছে, খাওয়ানো জাদু থাকলে এইগুলো সব নষ্ট করেন, তাবিজ কবজগুলো উঠাইয়া নষ্ট করেন। আল্লাহর রহমতে যেদিন ট্রিটমেন্ট করা হবে ওই দিনই আপনার রোগী সম্পূর্ণ সুস্থ হবে, একদিনের চিকিৎসায় রোগী ভালো হবে ইনশাআল্লাহ। আপনারা যারা যারা এরকম বিভিন্ন সমস্যায় আছেন, কেউ বলতে পারেন যে আমি আমার এই কাজটা করার জন্য 10 বছর যাবৎ ভুগতেছি, 10 বছর, 15 বছর, 12 বছর, 13 বছর, 3 বছর, 2 বছর, এতগুলো এত এত 30-40টা কবিরাজের বাড়ি দৌড়াইছি, আমার সমস্যা সমাধান হয়েছে না। আসলে যারা যারা জিন সাধক না, যারা জিনদের মাধ্যমে কাজ করে না, যারা নর্মাল কবিরাজ, তাদের মাধ্যমে শুধু ঝাড়ফুঁক দেওয়ার মাধ্যমে, তারা তাবিজ কবজ দেওয়ার মাধ্যমে টুকটাক বদ নজরের সমস্যা যদি থাকে, এইগুলো সমস্যা সমাধান হয়। বাতাস লাগছে, হালকা বাতাস লাগছে, এরকম সমস্যাগুলো তাদের মাধ্যমে সমাধান হয়। কিন্তু জিন সাধকদের মাধ্যমে সকল ধরনের তদবিরে আল্লাহর রহমতে বরকতে পাওয়া যায়, উপকার পাওয়া যায়। যে কোনো ধরনের সমস্যার সমাধান জিন সাধকদের মাধ্যমে দেখা যায় খুব ভালোভাবে পাওয়া যায়। আপনি আমাকে দিয়ে কাজ করান না করান কোনো সমস্যা নাই। আমার পরামর্শ হইল আপনি অবশ্যই আপনি যাকে দিয়ে কাজ করাবেন সে তো কিছু না কিছু অর্থ নিবে, আপনার অর্থটা যেন নষ্ট না হয়, জায়গা মতো পৌঁছে। এই জন্য বলি আপনার জন্য একদম অল্প টাইমের মধ্যে যদি আপনি ভালো হইতে চান, আপনার সমস্যাটা সমাধান করতে চান, তাহলে অবশ্যই কোনো না কোনো একজন জিন সাধকের মাধ্যমে আপনি কাজ করাবেন।
আপনার সমস্যাটা ইনশাআল্লাহ খুব দ্রুত সমাধান পাবেন। আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন। আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আরেকবার বলি, 01712387436, 01712387436, 01711256695, 01711256695। আসসালামু আলাইকুম।